নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত। প্রচণ্ড গরমে যেদিন মাছ মাংস খেতে ইচ্ছা করবে না বা যে কোনো নিরামিষ দিনে সুস্বাদু অথচ কম তেল মশলায় বানানো লাঞ্চ থালি তোমাদের সাথে শেয়ার করলাম। এই গরমে লাঞ্চের পরে অনেকেই কিন্তু টক দই খেতে ভালোবাসে, আর এই টক দই বাড়িতেই কিভাবে বানাবে সেটাই আজকে প্রথমে করে দেখাবো। টক দই বানানোর জন্য প্রথমে আমি দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিলাম। এবার দুধটাকে ঠান্ডা করে নেব। এমন ঠান্ডা করতে হবে যাতে আঙুলটা ডোবানো যায়। এবার এই দুধ আমি একটা টিফিন বক্সের মধ্যে দিয়ে দিলাম, যতটা দই পাতবো। এরপরে এই দুধের মধ্যে হাফ চামচ টক দই খুব ভালো করে মিশিয়ে আমি টিফিন বক্সের ঢাকনা দিয়ে মুখ বন্ধ করে সারা রাত চালের ড্রামের মধ্যে রেখে দেব। তাহলেই দইটা কিন্তু সুন্দর বসে যাবে। যে কোনো নিরামিষ দিনে ঝিঙে আলু পোস্ত কিন্তু ডালের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আমি ঝিঙে আর আলু কেটে নিয়েছি। এবার পোস্তটাও শিলে বেটে নেব। 4 চামচ পোস্ত অল্প নুন দিয়ে আর জল দিয়ে আমি পোস্তটাকে মিহি করে শিলের মধ্যে বেটে নিলাম। কাঁঠাল বিচি দিয়ে ভাজা মুগের ডাল করব, সেই জন্য কাঁঠাল বিচির যে চোকলাগুলো আছে এগুলোকে আমি ছাড়িয়ে রেখে দিলাম। তারপরে আমি প্রেশার কুকারের মধ্যেই মুগ ডালটাকে ভেজে নেব। এখানে প্রায় 150 গ্রাম মতন মুগ ডাল নিয়েছি। ডালটাকে ভালো করে ভাজতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে ডালটাকে খুব ভালো করে ভেজে ধুয়ে পরিমাণ মতন জল আর কাঁঠাল বিচিগুলো দিয়ে আমি দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। গ্যাস অন করে কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিলাম গরম করতে। 4 চামচ সর্ষের তেল দিয়েছি, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে আমি আলু পোস্তর জন্য যে আলুগুলো কেটে রেখেছিলাম সেইগুলোকে দিয়ে দিলাম। আলুটা আমি আগে ভেজে নেব। আলুটা হালকা ভাজা ভাজা হলে তারপরে কিন্তু আমি ঝিঙেগুলো দেব, কারণ আলুর সাথে ঝিঙেগুলো দিলে ঝিঙের থেকে জল বেরিয়ে যাবে, তাতে আলুগুলো ভালো ভাজা হবে না। সেই জন্যে ঝিঙেগুলো পরে দিলাম। এবার আলু আর ঝিঙে দেওয়ার পরে হাই ফ্লেমেই কিন্তু ভেজে নেব, নালে কিন্তু ঝিঙের থেকে জল বেরিয়ে যাবে। যখন ভাজা হয়ে যাবে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, কারণ আলু পোস্তয় বেশি হলুদ দিলে ভালো লাগবে না। এবার আমি বেটে রেখেছিলাম যে পোস্ত সেটাও দিয়ে দিলাম। আলু আর ঝিঙের সাথে পোস্তটা ভালো করে কষিয়ে নেব 2-3 মিনিট। তারপরে 4-5টা কাঁচা পাকা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম।
আর হাফ চামচ চিনি। পোস্ততে কিন্তু অবশ্যই চিনি দিতে হবে, তাহলেই এর টেস্টটা ভালো হবে। আর পোস্তর বাটি ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এবার ভালো করে যখন ফুটে যাবে পোস্তটা, আমি ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পর তোমাদের ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখো আলুটা সুন্দর গলে গেছে আর গ্রেভিটাও বেশ ঘন হয়ে গেছে, আলু পোস্ত মাখা মাখা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। কেউ যদি কাঁচা সর্ষের তেল দিয়ে নামাতে চাও এই সময় দিয়ে দেবে। ডাল ফোড়ন দেওয়ার জন্য 4 চামচ সর্ষের তেল দিলাম, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর 1/4 চা চামচ জিরে আর অল্প একটু পাঁচফোড়ন মিশিয়ে দিয়ে দিলাম। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে আমি ডালটা দিয়ে দিলাম। ডালের মধ্যে আমি আগেই নুন আর হলুদ দিয়ে ডালটাকে একটু ফুটিয়ে নিয়েছিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিলাম 5টা চেরা কাঁচা লঙ্কা আর হাফ চামচ চিনি, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। সব কিছু দিয়ে ডালটাকে খুব ভালো করে ফুটিয়ে নিলেই কাঁঠাল বিচি দিয়ে সুস্বাদু মুগ ডাল তৈরি হয়ে যাবে। কড়াইতে 3 চামচ সর্ষের তেল দিলাম, হাফ চামচ কালো জিরে ফোড়নে দিলাম। ফোড়নের গন্ধ বেরোলে প্রথমে আমি পাতলা করে কেটে রাখা চিচিঙ্গেগুলো দিয়ে দেব। আলু আর চিচিঙ্গে একসাথে দেব না, কারণ চিচিঙ্গে থেকে যে জলটা বেরোবে তাতে আলুগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে। সেই জন্যে চিচিঙ্গেগুলো হালকা ভাজা হয়ে গেলে তারপরে আমি কেটে রাখা আলুগুলোকে দিলাম। আলু আর চিচিঙ্গেগুলোকে এবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে এবার মিডিয়াম টু লো ফ্লেমে চিচিঙ্গে আর আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। তাহলেই কিন্তু এই ভাজাটা খুব সুন্দরভাবে হবে। যদি একসাথে দাও তাহলে কিন্তু আলুগুলো একদম গলে যাবে, মানে চিচিঙ্গে আর আলু একদম ঘ্যাটা ঘ্যাটা হয়ে যাবে। সেই জন্যে এইভাবে দেখো ভাজাটা কত সুন্দর হয়েছে। এদিকে আমি আর একটা কড়াইতে মিষ্টি আলু আর ভেন্ডি ভেজেছি, কারণ নিরামিষ দিনে একটু ভাজাভুজি হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আমের চাটনি করব। 2 চামচ সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচফোড়ন দিলাম। ফোড়নের গন্ধ বেরোলে আমি খোসা সমেত আমটা কেটে রেখেছি, আম দিয়ে দিলাম। এবার স্বাদ অনুযায়ী নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দেব, দিয়ে ভালো করে একটু আমটাকে নাড়াচাড়া করে নেব। তারপরে আমটা ভাজা ভাজা হলে হালকা আমি জলটা দিয়ে দেব, যাতে আমটা গলে যায়। এবার দেখো 10 মিনিট ঢাকা দিয়ে রাখার পর আমটা সুন্দর গলে গেছে। এবার পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। ব্যাস, এবার ভালো করে নাড়াচাড়া করে চিনিটা যখন গলে যাবে আমার চাটনিটাও রেডি হয়ে যাবে। তবে এই আমের চাটনিতে নামানোর আগে পাঁচ ফোড়ন গুঁড়ো করে দিলে কিন্তু খুব বেশি টেস্ট হয়। আমি আজকে আর দিলাম না, তোমরা অবশ্যই দেবে। এবার আমি লাঞ্চ থালিটা তোমাদের সাজিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এক বাটি ভাত দিলাম, তারপরে গন্ধরাজ লেবু, লঙ্কা, আলু আর চিচিঙ্গে ভেজেছি দিয়ে দিলাম। এদিকে মিষ্টি আলু আর ভেন্ডিও ভেজেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তারপরে দিলাম আলু পোস্ত। আলু পোস্ত গরম ভাতে নিরামিষ দিনে সত্যিই ভীষণ ভালো লাগে। এই আলু পোস্ত আর যদি ডাল থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগে না। আর ভারী ভারী করে দেখো কাঁঠাল বিচি দিয়ে মুগডাল করেছি, দিয়ে দিলাম। আর শেষ পাতে টক দই। দেখলে তো, তোমাদের টক দইটা এবার দেখিয়ে দিচ্ছি কত সুন্দর টক দইটা জমেছে। টক দই দিয়ে দিলাম আর দিয়ে দিলাম আমের চাটনি। আর এখন তো আমের সময় অনেক পাকা আম পাওয়া যায়, তাই নিরামিষ দিনে শেষ পাতে পাকা আম কেটে দিলে আমাদের বাড়ির সবাই খেতে ভীষণ ভালোবাসে, তাই দিয়ে দিলাম। দেখো তো লাঞ্চ থালিটা তোমাদের পছন্দ হয় কি না, যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। চ্যানেলটাকে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।